বাস টার্মিনালের চিত্রটা তুলে ধরার চেষ্টা করতেছি। তো যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা চ্যানেলটিকে এখনো লাইক কমেন্ট শেয়ার করেন নাই, তো চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হলো Aman Official। তো বন্ধুরা, দেরি নয়, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি পুরো কোম্পানিগঞ্জ বাস টার্মিনালটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাস টার্মিনালের অবস্থানটা একটু খারাপ পর্যায়ে, তার জন্য বাসগুলা রাখার কোনো পরিবেশ নাই। এ কই চাইলি এত সকালে? টার্মিনালে বাস রাখার কোনো পরিবেশ নাই, তার জন্য কিন্তু সবগুলা বাস রাস্তার উপর রাখতে হয়। তো দর্শক, আপনারা যারা যারা Aman Official আমার এই ইউটিউব চ্যানেলে যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন, না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন।
এটা হইলো বাস টার্মিনাল, যেখানে দুইটা গাড়ি রাখার কোনো জায়গা নাই। তো এও খুব বেহাল। ওইটাই সব বাসগুলো কিন্তু দেখা যাচ্ছে রাস্তার উপরে, তার জন্যই কিন্তু প্রচুর যানজট সৃষ্টি হয়। এখন যে বাসগুলো আছে এও কিন্তু প্রত্যেকটা বাস কিন্তু দর্শক আপনারা দেখতে পারতেছেন যে রাস্তার উপরে। বর্তমানে কুমিল্লা একটা এই কোম্পানীগঞ্জ বাস টার্মিনাল কিন্তু একটা বৃহত্তম একটা বাস টার্মিনাল। যা দেখতেছি এটা যে গাড়ি ঘোড়া যা আছে সব কিন্তু রাস্তার উপরে। এই গাড়ি ঘোড়ার জন্য কিন্তু প্রচুর ভোগান্তি এবং যানজট সৃষ্টি তৈরি হয়। সামনে দেখা যাচ্ছে প্রচুর জাম, সামনে প্রচুর জাম। আর এখানে তো গাড়ি ঘোড়াও সব রাস্তার উপরে। এটা হলো তিশা কাউন্টার। কি বেহাল অবস্থা। আর এগুলা তো বাসগুলো তো পুরো রাস্তার উপরেই। যানজটও মোটামুটি ভালো যানজট শুরু। জাম না লেগে যাবে কই, পুরা রাস্তার উপরে যত গাড়ি ঘোড়া আছে এখানে ফেলায় রাখছে। একজন আরেকজন কিন্তু মোটেও এখানে ছাড় দিতেছে না, পুরা রোড ব্লক করে রাখছে। এই যে গুমিতি বাসটা দেখা যাইতেছে, এই গুমিতি বাসটার জন্য কিন্তু পুরা রোড ব্লক হয়ে আছে। সবগুলা গাড়ি রাস্তার মাঝে, রাস্তার উপর। এখানে যত গাড়ি আছে সব রাস্তার উপরে, যার জন্য এত যানজট সৃষ্টি হইতেছে। কোনো সিরিয়াল কিন্তু মানতেছে না, একটার পর একটা গাড়ি আসতেছে। আর এগুলো কিন্তু ফালায় রাখছে ও রাস্তার উপরে। নিয়ম শৃঙ্খলা তো কেউ মাইনেই চলতেছে না।
কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালের বর্তমান চিত্র। যারা আমার ইউটিউব চ্যানেলে আমার এই লাইভটা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম হলো Aman Official. বর্তমানে কুমিল্লা মুরাদনগর থানা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালে আমরা এখানে একটা ইউটিউবে লাইভ করতেছি। তো যারা যারা আমার এই লাইভটা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম হলো Aman Official. কোম্পানীগঞ্জের যে বাস টার্মিনাল আছে, এই বাস টার্মিনালের চিত্র ধারণ করতেছি। দর্শক, এটা কিন্তু মুরাদনগর রোড। বর্তমানে মুরাদনগর রোডটা একদম ক্লিয়ার। তো যারা যারা ইউটিউবে আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম হলো Aman Official.
যাত্রী নামানোর সাথে সাথে গাড়িগুলো বাড়াবো। কেউ রাস্তায় গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবেন না, দয়া করে রাস্তায় কেউ গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবেন না। সবাইকে অনুরোধ করা হচ্ছে, রাস্তায় কেউ গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবেন না।
আগের চেয়ে হাজার গুণে জ্যাম কিন্তু কমছে। খায়ের ভাই, বড় ভাই, জামের উদ্দেশ্যে একটু সাইডে না, জামের উদ্দেশ্যে কিছু কথা বলবেন নি?
ভাই, আমাদের মাননীয় সাবেক সংসদ সদস্য আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কাইকোবাদ সাহেবের নির্দেশে আমাদের হাজী ইদ্রিস সাহেব আপ্যায়ন্ত চেষ্টা করে ওনার স্বেচ্ছাসেবক দল নিয়োগ করে 20-25 জন স্বেচ্ছাসেবক কোনো টাকা পয়সা ছাড়া অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কোম্পানিগঞ্জকে যানজট মুক্ত করার জন্য। আমি ফারহানা ট্রান্সপোর্টের একজন প্রতিনিধি হিসাবে ওনাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক, এখন আরেকজন শেষে এই এখানকার কর্মকর্তা যারা আছে তাদের থেকে কিছু জানতে চাইতেছি। যে জাম চলতেছে, এনি দাঁড়ান, এনি দাঁড়ান, 17 বছর যে জাম চলতেছে, এখন বর্তমানে আগের চেয়ে কোন পর্যায়ে আছে বা কি, এই ব্যাপারে আপনি কিছু একটু সাক্ষাৎ, দাঁড়ান দাঁড়ান, আমি ইয়ে করতেছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আগের থেকে
এখন আপনি সাক্ষাৎ
আগের থেকে হাজার গুণ ভালো, একদম ক্লিয়ার, কোনো যানজট নাই। আপনারা যে কাজ করতেছেন যানজট নিরসনের জন্য আপনাদেরকে ধন্যবাদ, খুব ভালো চলতেছে।
কাইকুবাদ সাহেবের ব্যাপারে কিছু বলবেন?
হ্যাঁ, আপনারা বলে সুন্দর চলতেছে, আপনারা লোকেরা ভালো ডিউটি করতেছে, কোনো একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, কোনো যানজট নাই, একদম মানুষ আরামে আরামে চলতে ফিরতে পারতেছে।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই ভাই, একটু দূরে এদিকে আইও। এই যানজট নিরসনের ব্যাপারে কিছু বলবা?
হ্যাঁ ভাই, যানজট বর্তমানে আল্লাহ দিলে অনেক ভালো আছে। তাদের উদ্যোগে যে নিয়োগ করছে, মানে আগের মতন অনেক অনেক নিয়ন্ত্রণ আছে বর্তমানে যানজট।
চাঁদাবাজি টাদাবাজি সবকিছু তো বন্ধ।
সব বন্ধ, চাঁদাবাজি বন্ধ,
আগের সরকারের আমলে যারা টার্মিনাল দেখাশোনা করছে এবং তাদের যেই পরিবেশ ছিল ওর থেকে কি হাজার গুণ ভালো আছে এখন বর্তমানে?
অনেক ভালো আছে, অনেক।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনারা দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই লাইভটা দেখতেছেন, যারা যারা আমার এই ইউটিউব চ্যানেল লাইভটা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধারণ করতে পারি। আর যারা ভিডিওটা দেখতেছেন তারা না টেনে পুরো ভিডিওটা দেখেন। কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালের বর্তমান চিত্র ধারণ করতেছি, তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। সালাম আলাইকুম। স্যার, জামটা ক্লিয়ার দেখতেছি। এই টান দে, টান দে, টান দে। ক্লিয়ার থাকলে সবার লেগে বালা। দর্শক, বর্তমানে কিন্তু আগের চেয়ে অনেক জাম কমে গেছে। তো এইখানে আগে যাদের কারণে যানজট সৃষ্টি হতো, এখন বর্তমানে আমাদের যে সাবেক বিএনপির যে এমপি কর্মমন্ত্রী ছিল যে আলহাজ কায়কোবাদ সাহেব, ওনার নেতৃত্বে হাজী ইদ্রিস ভাইকে বলা হলো যে যানজট নিরসনের জন্য এবং যানজট মুক্ত রাখার জন্য। তো এখন কিন্তু বর্তমানে হাজী ইদ্রিস ভাইয়ের ওনার নেতৃত্বে কিন্তু বর্তমানে কুমিল্লা কোম্পানিগঞ্জ যানজট মুক্তই বলা যায়। না টেনে পুরো ভিডিওটা দেখুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। হ্যাঁ, কেমন আছেন? এই এখানের সিনজিরি সবটি ক্লিয়ার করো।
আচ্ছা, কুমিল্লা এই যে কোম্পানিগঞ্জ, এটা তো একটা বৃহত্তম একটা বাস টার্মিনাল এবং বিশাল বড় একটা আকৃতির একটা বাজার। তো এই 17 বছরের ভিতরে এখন যে যানজট নিরসনের কাজ চলতেছে, এর ভিতরে এখন কি আগের চেয়ে হাজার গুণ ভালো না আগে ভালো ছিল?
অনেক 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 ভালো।
দর্শক, সাধারণ জনগণ কি বলতেছে তাদের মতামত তো আপনারা জানতেই পারলেন। তো যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম হলো Aman Official। আর যারা এখন পর্যন্ত ভিডিওটি না টেনে সকলে দেখবেন এবং যারা যারা ভিডিওটি দেখতেছেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।